নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Krishnar Rannaghar. আজ আমি তিলের বড়া বানাবো, আর এটা খেতে কিন্তু পুরো পোস্তর বড়া মতোই টেস্ট। আমি প্রথমে এটাকে একটু ঘুরিয়ে নিয়েছি দেখুন। আর এর মধ্যে বড় সাইজের একটা পেঁয়াজ, দুটো লঙ্কা আর স্বাদ মতো লবণ, আপনারা স্বাদ মতো ঝাল দেবেন, আর অল্প সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এদিকে আমি কিন্তু ফ্রাই প্যানে সাদা তেল গরম হতে দিয়েছিলাম। তারপর আমি একটা একটা করে বড়া ছেড়ে দিলাম। আর এটা কম হিটে বেশ কিছুক্ষণ টাইম লাগবে বানাতে। আর একটু আমার একটু জল বেশি হয়েছিল, তাই একটু নরম হয়েছে, আপনারা আরও একটু কম জল দিয়ে পেস্টটা বানাবেন। দেখুন, তারপর আস্তে আস্তে করে আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এইভাবে দু পিঠ লাল করে ভেজে নেবেন। আর এটা খেতে কিন্তু খুবই টেস্টি। এই রেসিপিটা ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এটার মধ্যে পেঁয়াজটা বেশি দিলে কিন্তু তেতো ভাবটা কম লাগবে। হ্যাঁ, একটু তো তেতো ভাব থাকেই, পেঁয়াজটা একটু বেশি দেবেন। কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।